আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকেই মনে করতে পারেন যে আওয়ামী লীগ খুবই খারাপ অবস্থা, হ্যাঁ তিনি দশ বছর বিশ বছর পঞ্চাশ বছরে আর ফিরতে পারবে না আওয়ামী লীগ। কিন্তু আমি মনে করছি যে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। আওয়ামী লীগ কয়েক মাসের মধ্যেই ফিরতে পারে, কিন্তু এখানে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ আছে। বিশেষ করে আওয়ামী লীগ ফেরার সবচেয়ে বড় সুযোগ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এই নির্বাচন। এখন নির্বাচন কোন পদ্ধতিতে হবে এইটা নিয়ে শুরু হয়েছে তর্ক বিতর্ক। প্রচলিত যে আসন পদ্ধতি, সেই পদ্ধতির এগেইনস্টে সংখ্যানুপাতিক পদ্ধতির প্রস্তাব এসছে, এবং এটা ছাড়াও স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এগুলো নিয়েও বিতর্ক আছে। এখন এই যে সংখ্যানুপাতিক পদ্ধতি, অর্থাৎ মানুষ ভোট দেবে কোনো দলের প্রার্থীকে নয়, দলের মার্কায় ভোট দেবে, এবং যে দল সারা দেশে যত ভোট পাবে তখন সেই ভোটের পার্সেন্টেজ শতকরা হিসাবে সে আসন পাবে তার দল, এবং প্রার্থী তখন কে এমপি হবে এটা দল নির্ধারণ করবে। এখন এই পদ্ধতিতে পদ্ধতির বিরুদ্ধে দাঁড়িয়েছে বিএনপি, আর এই পদ্ধতির পক্ষে দাঁড়িয়েছে জামাত, নাগরিক পার্টি, ইসলামী অনেকগুলো দল, সব কিছু মিলিয়ে মোটামুটি বিএনপির এগেইনস্টে যারা আছে তাদের পাল্লাও কিন্তু কম না। এখন সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ছোট দলগুলোর লাভ অনেক। অনেক দল আছে তারা হ্যাঁ কোনো আসনে পাঁচশো, কোনো আসনে তিন হাজার, কোনো আসনে বারো হাজার এরকম ভোট পায়, কিন্তু দেখা গেল হ্যাঁ তার আসন একটাও নাই। কিন্তু এই রকম দলে সারা দেশে মিলে হয়তো তার একটা বড় ভোট হবে, হ্যাঁ সেই ভোটের আলোতে সে হয়তো কয়েকটা আসন পেয়ে যেতে পারে। আর আরেকটা অসুবিধা, সেটা হলো বড় দলের অসুবিধা। এই পদ্ধতিতে নির্বাচন হলে এককভাবে ক্ষমতায় যাওয়া একটি দলের জন্য খুবই কঠিন। তখন তার ছোট দলগুলোকে বিরাতে দিতে হবে, ওইখানে আবার বিভিন্ন হিসাব নিকাশ আসে। এখন আমরা যদি বিগত নির্বাচনগুলোর দিকে দেখি, বিশেষ করে তিনটা তত্ত্বাবধায়ক নির্বাচন যেটি হয়েছে, সেখানে দেখা গেল আমরা যদি অ্যাভারেজ করি তাহলে যে নির্বাচনগুলোকে ফেয়ার ইলেকশন বলা হয় তাতে দেখা যায় অ্যাভারেজে আওয়ামী লীগ চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়েছে, বিএনপিও চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়েছে, প্রায় সমান সমান। এখন এই যে প্রচলিত আসন পদ্ধতি, তাতে আসন যদি তিনশো হয় তাহলে তিনশো চল্লিশ পার্সেন্ট হলো একশো বিশ আসন পেয়ে যায় আওয়ামী লীগ। একইভাবে বিএনপি পেয়ে যায় একশো বিশ আসন।
এখন আওয়ামী লীগ যদি একশো বিশ আসন পেয়ে যায়, তাহলে ক্ষমতা যাওয়ার জন্য তার আরো একত্রিশটি আসন দরকার হয়, এবং একত্রিশটি আসন জোগাড় করা বা ছোট ছোট দলকে হাত কাছে নেওয়া, এটা তার জন্য খুব একটা কঠিন ব্যাপার হবে না। সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ফিরে আসার ব্যাপক সম্ভাবনা। তবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে সবচেয়ে বেশি লাভ হবে আওয়ামী লীগের, কারণ তারা এখন যে অবস্থায় আছে, খাদে পড়া অবস্থায়, সেখান থেকে সোজা উঠে এসে ক্ষমতার মধ্যে চলে যাওয়া, এটা তার জন্য বিরাট ব্যাপার। এখন বিএনপি জাতীয় সরকারের কথা বলছে, আবার সংখ্যানুপাতিক পদ্ধতি সে মানতেছে না, তাই এটার কারণ কি? মানে এইটার মূল কারণ হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভয়। কারণ তারা জানে এই হিসাব নিকাশে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে, যেটা সে কখনোই চায় না। এখন আওয়ামী লীগ নিয়ে আরো ব্যাপার আছে, সেটা হলো আওয়ামী লীগ নির্বাচনে থাকবে নাকি থাকবে না, এটা নিয়ে একটা সংশয়। তবে কেউ কেউ মনে করেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সরকার প্রশ্নবিদ্ধ হবে, অর্থাৎ যেই লাউ সেই কদু। অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ যে তারা বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করে নিজেরা নিজেরা ডামি প্রার্থী দিয়ে হ্যাঁ হ্যাঁ একটা সংসদ নির্বাচন করে ফেলছে, তো এখন এইটা হবে একই স্টাইলে, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছিল? এখন আওয়ামী লীগ যদি নির্বাচন না করতে পারে, আওয়ামী লীগকে কিন্তু আটকানো যাবে না। দলের লোকেরা স্বতন্ত্র হলেও তারা নির্বাচন করবে, এবং স্বতন্ত্র করে নির্বাচন করে ওই ডামি প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগের যেরকম ছিল, দেখা যাবে বিরাট সংখ্যক আসন পেয়ে তারা চমক দেখাই ফেলছে, ক্ষমতার মধ্যে চলে গেছে তারা। এখন আওয়ামী লীগ উনিশশো একানব্বই এবং দুই হাজার এক সালের যে নির্বাচন ছিল করেছিল, সেখানে তারা কিন্তু বিএনপির কাছাকাছি ভোট পেয়েছিল, টোটাল ভোট, কিন্তু তারা ক্ষমতায় যেতে পারে না। এখন সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে কোনোভাবেই আওয়ামী লীগকে আটকানো যাবে না। এখন জামাত এবং কিছু ইসলামী দল আছে, তাদের তারা যদি একত্রিত করে, তারা ঐক্যজোট করে, তাদের ভোট টোটাল ভোটও কিন্তু কম না। তারা একত্রিত হলে সংখ্যানুপাতিক পদ্ধতিতে তারাও অনেক লাভবান হবে, তারাও দৃঢ় অবস্থানে যাবে, যেটা এককভাবে সম্ভব না। এবং এই যে এনসিপি, যারা নাগরিক পার্টি, অনেকেই বলছেন যে এরা এককভাবে নির্বাচন করলে একটি আসনও পাবে না, তাদের লোকদের জামানত বাজেয়াপ্ত হবে, কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে তারা বেশ কয়েকটা আসন পাবে, কারণ টোটাল ভোট কিন্তু কম হবে না তাদের।
এখন বাস্তবতা যা দেখা যাচ্ছে, কারণ আমরা জানি এই সরকার, হ্যাঁ, কে বলা হয় যে জাতীয় পার্টি, সরি এনসিপি সরকারি পার্টি, এবং ইউনূস নিজেও বলছেন যে এই ছাত্ররা বৈষম্য বিরোধীতা তাদের তার নিয়োগদাতা। সুতরাং এই সরকারের একটা সফট কর্নার আছে এই এনসিপির প্রতি, সেখানে আবার জামাতও যুক্ত হচ্ছে। সুতরাং তাদের কথা, তাদের দাবি সরকার ফেলে দেবে বলে মনে হয় না। তাতে সরকার যদি সংখ্যানুপাতিক পদ্ধতির দিকে যায় তাতে আওয়ামী লীগের লাভ হবে। তবে এখানে একটা প্রশ্ন আছে, তারা আওয়ামী লীগ যাতে না আসতে পারে ক্ষমতায় সেই জন্য শেখ হাসিনার আওয়ামী লীগকে তারা বাদ দিবে। হয়তো নতুন একটা আওয়ামী লীগ যেটা রিফাইন্ড আওয়ামী লীগ দাঁড় করাবে, নাইলে স্বতন্ত্র হয়ে তারা নির্বাচন করতে দিবে তাদের। এখন যেভাবেই দেখ না কেন, যদি মনে করলাম আওয়ামী লীগকে বাদই দিচ্ছে, শত রিফাইন্ডও নাই, হাসিনা আওয়ামী লীগও নাই।